এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে গোদরা বাফার জোন এরিয়াতে, আর এখানে একটা বাঙালি রেস্টুরেন্ট আছে যেখানে আমি এর আগেও খানা খেয়ে গিয়েছি। আজকে আবার চলে আসছি সেখানে খাবার খেতে, আর আপনাদেরকে দেখাবো এখানে বাংলাদেশি বা বাঙালি রেস্টুরেন্টে কি কি খাবার পাওয়া যায়। এই হচ্ছে সেই রেস্টুরেন্ট, একটু অপরিষ্কার অপরিচ্ছন্ন, এটা অনেকেই কমেন্টেও জানাইছেন, বাট এটার পরিবেশ আসলে এক্স্যাক্টলি এরকমই। এখানেই রান্নাবান্না, এখানেই সব খাবার দাবার। এই হাঁড়িতে কি হচ্ছে? এটা কি ভাত উঠাই দিছেন? এটা কি সারা রাত বিক্রি হয় নাকি? এত ভাত এখন কাস্টমার পাবেন রাত বারোটা পর্যন্ত?
বারোটা
আচ্ছা, এই রেস্টুরেন্ট খোলা থাকে হচ্ছে রাত বারোটা পর্যন্ত। আর এখন দেখি আমরা এখন আজকে কি কি খাবার আছে।
করলা ভাজি
এটা হচ্ছে করলা ভাজি। করলা ভাজি এক প্লেট কত?
এক প্লেট দেড়শো টাকা।
দেড়শো, মানে মিনিমাম দেড়শো রুপিতে খাবার শুরু আর কি। আর এটা হচ্ছে মিক্স সবজি।
কদু
আচ্ছা, এটা হচ্ছে লাউয়ের সবজি আর কি, লাউয়ের সবজি। আর এটা হচ্ছে মাছ।
মাছ,
কি মাছ এটা?
এটা হচ্ছে কাতল মাছ।
কাতল মাছ। এই যে অনেক বড় সাইজের কাতল মাছ। মাছের দাম কত?
মাছের দাম ভাতের লাগে দুশো বিশ।
ভাত সহ দুইশো বিশ, সাথে হচ্ছে ডাল ফ্রি। আর এই যে পাতলা ডালও আছে। আরেকটা খাবার আছে তাদের স্পেশাল, সেটা হচ্ছে চুলায় জাল হচ্ছে, মাংস গরম করা হইতেছে। এটা হচ্ছে এখানকার স্পেশাল ভুনা মাংস। এটা আর কতক্ষণ লাগতে পারে? করাচি ছাড়া অন্য এরিয়াতেও আসলে বাংলা খাবার খাওয়াই যায় না, সুযোগও নাই। এখানে হচ্ছে ভাত রান্না হবে, এই যে পানি গরম দিয়ে রাখছে। তো সময় সুযোগ পাইলেই এইটা, আমি যেই এরিয়াতে থাকি সেটা থেকে সেই এরিয়া থেকে কিন্তু অনেক দূরে, তারপরে এই যে দূর দূরান্ত থেকে চলে আসি এখানে বাংলা খাবার খেতে। আবার কবে খেতে পারবো ঠিক জানি না। তা আমাদের সবগুলো আইটেমই দিয়ে আপাতত খাওয়া শুরু করি, মাংস হতে থাকবে। আপনি এই যে করলা দিয়েন, ভাই কি লাউ খান? কদু, কদু। বিসমিল্লাহির রহমানির রহিম। মাংস চুলা এখনো রান্না হচ্ছে, তো আমাদের পেটে আসলে প্রচুর ক্ষুধা, অনেক দূরে থেকে আসছি। তো করলা দিয়েই শুরু করলাম আর কি। এরপরে হচ্ছে মাছ আছে, সবজি আছে, ডাল আছে, অন্য কিছু দিয়েও একটা একটা করে টেস্ট করব। এখানকার প্রত্যেকটা খাবারই খুব অথেন্টিক লাগে। তবে আমাকে অনেকেই কমেন্ট করে কিন্তু জানাইছে, আমি হোটেলওয়ালারে অলরেডি এটা বলছি যে এটার পরিবেশ অনেক নোংরা। অনেকে আমাকে, আমি ভিডিও লাস্ট ভিডিও ছাড়ার পরে অনেকে আমার মেসেজ দিয়েছে যে ভাই হোটেল নোংরা কেন, অপরিষ্কার অপরিচ্ছন্ন। পরে আমি বলছি যে এটা তারা আস্তে আস্তে ঠিক করবে। এটা যেহেতু বাজারের একটা হোটেল, এর জন্য আর কি এত ডেকোরেশন নাই, কিন্তু হোটেলের খাবার একশো একশো ভাই। যারা বাংলাদেশি খাবার পছন্দ করেন তাদের জন্য এই হোটেলটা বেস্ট, করাচির মধ্যে অন্তত।
প্রথমে এই করলা ভাজি দিয়ে শুরু করছিলাম, এরপরে করলা ভাজি, আবার এই যে সাথে আছে পাতলা ডাল, আর নিচে হচ্ছে গরুর ভুনা আর কাতল মাছ। তবে মাছটা আমার কাছে এটা খুব বেশি ভালো লাগছে ব্যাপারটা এরকম না, তবে খাওয়া যায়, যেহেতু অনেকদিন পরে খাচ্ছি বাংলাদেশি খাবার, বাংলা খানা, এতে করেই মনের বড় একটা শান্তি। তবে ভুনাটা এখানকার মোটামুটি ভালো হয়, মাছের আইটেমগুলোও ভালো হয়। আজকে আপনার কাছে কোনটা বেশি ভালো লাগতেছে?
ভুনা।
ভুনা মনে হয় আরেকটু জাল হইতো
ও, আজকে অবশ্য সব কিছু ডিফারেন্ট লাগতেছে না?
শেষের দিকে না, সব কিছুতেই ঝোল টোল দিয়ে আপনার ই করছে আর কি, ঝোল বাড়াইয়ে পরে আরও সেল টেল করে বের করবো, পানি দিয়ে আবার জাল দিচ্ছে, এটাই হলো মেইন ব্যাপার।